হ্যালো বন্ধুরা, তো কাজ ছুটি ছিল, আজকেও পায়রা ওড়াবো সকাল 5টার সময়। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, 4:30 অ্যালার্ম দিয়ে রেখেছিলাম এই পায়রাগুলোকে ওড়াবো, তাও 5টা 5-এ উড়িয়েছিলাম পায়রাগুলোকে। তো আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করেছিলাম পায়রাকে। তো এ দেখেন এখানে একটা জল বানিয়েছিলাম, এখানে দেখেন 2 চামচ চাল ছিল আর 2 চামচ মুড়ির জল এক গ্লাস জলে, মানে 2 চামচ চাল আর 2 চামচ মুড়ি এক গ্লাস জলে চুবিয়ে রেখেছিলাম রাতের বেলায় 10টার সময়। আর সেই জলটা ওদের খাইয়েছিলাম, কোনো এমনি জল দিইনি, কারণ মুড়ির জল আর চালের জল প্রচুর ঠান্ডা হয়, তো কোনো ঠান্ডা ফান্ডা পানি লাগাইনি আজকে, জাস্ট এই নর্মাল পানি লাগিয়েছিলাম, মানে জল খাইয়েছিলাম। 20 ml করে দিয়েছিলাম, 20 ml দিইনি, কারণ 20 ml দিলে পায়রা প্রচুর প্রচুর ভারী হয়ে যাচ্ছিলো, পায়রা উঠতে পারছিলো না, তাড়াতাড়ি নেমে যাচ্ছিলো দেখছিলাম, মানে নিতে পারছিলো না অতটা জল। তো 15 ml এর মতো জল দিয়ে দিয়েছি পায়রাগুলোকে, বেশি জল দিইনি। তো এখন তো পায়রা ওড়ানোর টাইমও পাচ্ছি না, অনেক মানে কদিন 3 দিন পর আগে উড়িয়েছিলাম একবার, তো আজকে আবার ওড়ালাম, যেদিন কাজ ছুটি থাকে সেদিনই উড়াই। তো 3টে পায়রা ছেড়ে দিলাম। তো আজকে অনেকগুলো বাচ্চা পায়রা সেট করেছিলাম, মানে ওড়ানোর আমার ইচ্ছাই ছিল না কোনো, তো ভাবলাম রয়েছে থাক উড়াই, নয় পায়রা আবার ভারী হয়ে যাবে, তো ওর জন্যই উড়িয়েছিলাম। তো তা এই পায়রা উড়ছিল, আরও চারখানা বাচ্চা পায়রা আমি ছেড়েছিলাম সেট করার জন্য, যেগুলো ছাড়াই হয়নি এখনও, না ছাড়লে আবার সেই 2 পর 2.5 পর হয়ে গেছে পায়রাগুলো, তাও এখনও সেট করা হয়নি। তো বেশি বড় হয়ে গেলে তখন 4 পর হয়ে গেলে আর ওড়ানো, মানে 4 পর অবধি পায়রাকে ওড়ানো সবথেকে ভালো হয়, মানে বিন পর থেকে শুরু করলো 4 পর অবধি আপনি ওড়ালেন, আবার 10 পর কমপ্লিট করার পর আবার ওড়ালে মানে সবথেকে বেশি ভালো হয়। তো এই যে 3টে পায়রা ছেড়ে দিলাম, আরও 4টে পায়রা আমি সেট করার জন্য ছেড়েছিলাম। তো অনেক পায়রা ছেড়েছিলাম আজকে, প্রায় 15-16খানার মতো পায়রা ছেড়ে দিয়েছিলাম বাইরে, ওই বাচ্চা পায়রা 4টে একসাথে ছেড়ে দিয়েছি। তো তার ভিডিও আসবে। এ দেখেন পায়রাগুলো সব অনেক পায়রা ছেড়ে দিয়েছি। তো এখন প্রায় 11টা 10 বাজে। তো এই পায়রাগুলো নামছিল, তো আমি ভাবছিলাম ভিডিও আর করবো না, এই ভিডিওটা ছাড়বো না, তাও ভাবলাম না ভিডিওটা করেছি এখন ছেড়েই দিই, তো ভিডিওটা একটু ছোটো হবে। তো এই দেখেন ওই 3টে পায়রাও নেমে গেল উপরে, আরও অনেক পায়রা আমি ছেড়েছি, কারণ 4খানা বাচ্চা ছিটকে গেছে চারদিকে, তার মধ্যে দুটো 9টার মধ্যে চলে এসেছিলো আর দুটো পুরো রাত বসিয়ে মানে পরের দিন এসছে। তো এসেছে কিনা জানি না, কারণ ভিডিওটা তো আমি আর পরের দিন এডিট করছি।